প্রিয় বন্ধুরা, আমরা আমাদের জীবন যাপন করার সময় প্রায়ই অনেক অনিশ্চয়তার সম্মুখীন হই। আমরা জানি না কাল কি আনবে বা আমাদের পরিকল্পনাগুলো যেমন আশা করি তেমনভাবে পূর্ণ হবে কিনা। কখনো কখনো সবকিছু অত্যন্ত ভারী এবং অনিশ্চিত মনে হতে পারে। তবুও এই উদ্বেগের মাঝেও এমন কিছু আছে যা অটল এবং আমরা তাতে আঁকড়ে ধরতে পারি, একটি অপরিবর্তনীয় প্রতিশ্রুতি। ইসরায়েলের মহান রাজা দাউদ অনেক আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার পুত্র সলোমন তারপরে রাজা হবেন। কিন্তু সময়ের সাথে সাথে যখন দাউদ বৃদ্ধ হয়ে বিছানায় পড়েন, তখন সেই প্রতিশ্রুতি বিপদে পড়ে যায় বলে মনে হয়েছিল। আরেক পুত্র অদোনিয়া নিজেকে রাজা ঘোষণা করার চেষ্টা করেছিল। 1 রাজাবলী 1। কিন্তু শেষ পর্যন্ত দাউদ তার শপথ স্পষ্টভাবে স্মরণ করলেন এবং সলোমনকে দ্রুতভাবে বেদ উত্তরাধিকারী হিসেবে নিযুক্ত করলেন। তিনি একটি আনুষ্ঠানিক অভিষেক অনুষ্ঠানের নির্দেশ দিলেন, সমস্ত লোকের সামনে সলোমনকে রাজা ঘোষণা করলেন। এটি কেবল একটি সাধারণ রাজকীয় উত্তরাধিকার ছিল না, এটি ছিল ঈশ্বরের বিশ্বস্ত প্রতিশ্রুতিগুলো আমাদের জীবনে কিভাবে পূর্ণ হয় তার একটি শক্তিশালী প্রদর্শন। দাউদের সলোমনকে রাজা হিসেবে নিযুক্ত করা কেবল একজন পিতার সিংহাসন হস্তান্তরের মানবিক সিদ্ধান্ত ছিল না। এটি ছিল সেই মুহূর্ত যখন ঈশ্বরের সার্বভৌম প্রতিশ্রুতি এবং উদ্দেশ্য পূর্ণ হয়েছিল। দাউদ অনেক আগেই সলোমনকে বেছে নিয়েছিলেন। তবুও আমরা দেখতে পাই যে অপ্রত্যাশিত সংকটের মুখেও সেই প্রতিশ্রুতি দৃঢ় এবং অটল ছিল। এটি আমাদের দেখায় যে ঈশ্বর কতটা বিশ্বস্ত এবং তার কর্তৃত্ব বিশৃঙ্খলার মাঝে কিভাবে শৃঙ্খলা পুনরুদ্ধার করে। বিশ্ব ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। আমরা যে জিনিসগুলোর উপর নির্ভর করি তা সহজেই টলমল করতে পারে বা অদৃশ্য হয়ে যেতে পারে। কিন্তু ঈশ্বরের বাক্য চিরন্তন এবং অপরিবর্তনীয়। এটি জীবনে আমাদের একমাত্র সত্য আশা। এই পৃথিবীতে আমরা যে সবচেয়ে বড় প্রতিশ্রুতি ধরে রাখতে পারি তা যীশু খ্রিস্টে পাওয়া যায়। ঈশ্বর আমাদের পাপ এবং হতাশা থেকে মুক্তি দেওয়ার এবং আমাদের চিরন্তন জীবন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এই প্রতিশ্রুতি তখন পূর্ণভাবে পূর্ণ হয়েছিল যখন যীশু ক্রুশে বিদ্ধ হয়েছিলেন এবং পুনরুত্থিত হয়েছিলেন। যীশু ঈশ্বরের প্রতিশ্রুতির জীবন্ত মূর্তি। যদি আমরা তার উপর বিশ্বাস করি এবং তার বাক্য অনুসরণ করি, তাহলে আমরাও এই অবিশ্বাস্য প্রতিশ্রুতির অংশ হতে পারি। আজ অনিশ্চয়তার মাঝে ভয়ে বেঁচে থাকার পরিবর্তে আসুন আমরা ঈশ্বরের অপরিবর্তনীয় প্রতিশ্রুতি যীশু খ্রিস্টকে দৃঢ়ভাবে ধরে রাখি। তাহলে তার মধ্যে আমরা যে পরিস্থিতির সম্মুখীন হই না কেন, অটল আশা পাব। যারা এই প্রতিশ্রুতিতে বিশ্বাস করে এবং তা গ্রহণ করে, তাদের সকলের জন্য ঈশ্বরের শান্তি এবং আনন্দ আপনার হৃদয়ে উপচে পড়ুক।